কইছি না আজকে বুড়ারে মুত খাওয়ামু, আজকে খা মুত খা বুড়া।
মুহ যদি তুই মুচ্চা তুই তারস তাইলে বুঝম তুই ইয়াং জেনারেশনের গর্ব।
কুমিল্লার মায়েরে বাপ, আজকে আমি খাইলাম কুমিল্লারে। পুরো দেহে কেমন করে সহিব এত জ্বালা রে। আহারে, মুতো ধরার সময় পাইল না। আচ্ছা বালা জায়গা তুই মুতো ধরছে, মুই তো হইলই। আহারে কি শান্তি।
বিধি তুমি বলে দাও আমি কার। আরে এটা এনে দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করে কেডায়? এটা দিয়ে আবার মুরব্বি এক পাও কবরও গেছে গায়ে, এখনো দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করে। আরে ওই মুরুব্বি মুরুব্বি,
হেই বেটা ফাইজলামি করস, মুরবি মানুষ প্রস্রাব করে না, ফাইজলামি করস, ডিস্টার্ব করস প্রস্রাবের মাঝে।
হে তো মনে করছে অন্য এলাকার মানুষ, যেখানে মন চায় এখানে প্রস্রাব করলে মনে হয় কিছু বলবে না। এটা কুমিল্লার মানুষ, যেখানে মন চায় এখানে প্রস্রাব করবার লেগে দিত না।
কুমিল্লার মায়েরে বাপ, আজকে আমি খাইলাম কুমিল্লারে।
চাচা আপনার জান বাঁচা, পরে পরিবেশ রক্ষা করবো। বাঁচাও বাঁচাও
আজকে আমি নীলিমাকে প্রপোজ করেই ছাড়বো, প্রপোজ না করে আজকে আমি এখান থেকে যাব না। নীলিমা, তুমি আমার ভালোবাসা গ্রহণ করবা কি আমি জানি না, কিন্তু আমি তোমাকে আল্লাহ রে, আজকে আমার নীলিমাকে আর প্রপোজ করা হইলো না।
বাঁচাও।
আরামজাদা, তুই আমার কোমরটা ভাঙিয়ে দিলে। এই বেটা, এই, এই তোর কি হয়েছে রে? হ্যাঁ এই বেটা, এই কারো, এই কারো, কারো, তোর হইছে কি? তুই এবার পাগলা কুত্তার মতো দৌড়তাছস কি লাগে আমার কোমরটা ভাঙিয়ে?
ওখানে একটা মুরব্বী দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করতেছে। আমি বলছি, উনি আমারে দৌড়ানি মারছে। আমি তো ডরে দৌড় দিয়া লইয়া আপনারে পড়ছি। দৌড়ানির কারণ হয়েছে কি জানেন? মুরব্বী তো হয়েছে পাগলা টাইপের, যদি আবার শরীরে ফরসাপ টরসাপ কইরা দেয়।
দূর বেটা, একটা কাম করলে যা, আজ নীলিমার আর প্রপোজ করলাম না। তুই তো বেটা আমার ইয়াং জাতির কলঙ্ক বেটা, এটা একটা কাম হলে। আচ্ছা তুই আমার একটা প্রশ্ন উত্তর দে, কত বুড়া মানুষের প্রস্রাবের জোর বেশি না স্যাংরা মানুষের প্রস্রাবের জোর বেশি?
আরে ভাই, ট্যাংরা মানুষের প্রস্রাবের জোর বেশি, বুড়া মানুষ
কেমনে বুঝলাম বেটা, তুই তো বেটা এনে তো ফেসটা লাগাই দিছস বেটা। আমি তোরে কই হুন, তুই আবার যাইবে এই বেটার দ্বারা, বুঝছস? গিয়া কি তোরবে জানস?
কি?
এহিনো আছে না, আস্তে আস্তে সামনে দেখে যদি না পারস ডরাস, পিছে দেখে আছে না জাপটায় ধরে আর মুহ যদি তুই মুচ্চা তুই তারস, তাইলে বুঝলাম তুই ইয়াং জেনারেশনের গর্ব, আমরা ভবিষ্যতে তোরে লইয়া গর্ব করবাম।
হ্যাঁ,
পারতে নি?
আমি পারবাম ভাই, আমি পারবাম, আমি আর ডরাইতাম না।
আমরা আছি, পুরা সাপোর্ট আছে তোর লগে। তুই যা, অহন যা, গিয়া ডাইরেক্ট প্রস্তাব।
আমি আমি পারবাম, আমি পারবাম, আমি পারবাম।
বন্ধু আইবা একদিন আইবা রে, সেই দিন আইসায় আমায় পাইবা না।
বন্ধু আইবা।
আরে বন্ধু, বন্ধু আইবা।
ও বন্ধু কি অবস্থা?
ভালো, তোমার কি অবস্থা?
আরে বন্ধু একশো একশো বালা।
তোমাকে তো অনেক দিন ধরে দেখি না আমি।
দেখবা কইতে আমি তো এ পর্যন্ত নীলিমার প্রেমে ছুটছি, কিন্তু আজকে বন্ধু যাক কাছে একটা কাজ করছি।
কি হয়েছে?
করছি বলতে কি জানো, ওই পাড়ার একটা মুরব্বী না কেন বৈশাখ প্রস্তাব করতেছে, এদিক দিয়ে আনিস যাইতেছে, আনিস এটার প্রতিবাদ করছে, দাঁড়ায় দাঁড়ায় নাকি প্রস্তাব করতেছে।
কি হয়েছে? হ্যাঁ,
তো আনিস রে দেওয়া হয়েছে দৌড়ায়, আনিস ভয়ে আমি বলা যাচ্ছি নীলিমারে প্রপোজ করতে, এন গিয়ে আমারে লইয়া গিয়ে উল্টা বাড়ি কায়া পড়ছে।
আরে কি বলো এগুলো?
এরপর কি হয়েছে জানো বন্ধু, মজা আছে।
তাহলে তো
এরপর কি করছি জানো, আনিসারে আছে না আবার এই এই বুড়িয়ার দ্বারা ফাটাইছি, ফাটাইয়া কইছি কি জানো, হ্যাঁ যদি ইয়াং লুক হয়ে হ্যাঁ ইয়াং জেনারেশনের গর্ব হয়ে হ্যাঁ ফার্ম টাম দে ফাটাইছি বুড়িয়ার দ্বারা, কইছি বুড়িয়ার মুখ মুখতে তুই আইতো।
কি হচ্ছে? হ্যাঁ, আরে বন্ধু তুমি এটা কি বললা? কি না কি করে আবার ওরা যাইয়াছে এরা, দেখি ওরা কি করে, আবার নি মারামারি করে। আমি গেলাম, তুমি থাকো, তুমি থাকো, আমি গেলাম।
আরে আরে বন্ধু বন্ধু, শালার মনের মতো একটা শয়তান বন্ধু পাইলাম না, একটু শয়তানি ফাইজলামি করতেছি, এর ভিতর দিয়ে ওকে বালা কাম করতে গেছে। তো একটা যেমন মক্কাতে মানে ফিস লাগাই আইছে, মক্কার কাজ হয়ে আছে, আল্লাহর ওলি হয়ে আছে, সব যদি খালি যে বালা কাম করে তাহলে আল্লাহ দুজক বানাইছে কাল লাগে, এটাই বুঝলাম না তোর।
তাহলে ধরতাম না, ধরতালে আজকে খবর আছিল কমলার গোয়াদা বললাম হইলে।
বেটা, এই তুই কুমিল্লার কি কইছস? কুমিল্লার কি কস? কি পাইছস কি?
জ্ঞান দিতে আইসস, হে হকলে না তরঙ্গি দিয়ে দিলাম, তোর মনে নাই তরঙ্গিটা?
এ বেটা, এ আমি হইলাম বিশ বছরের যুবক, আমার লগে পারবি? হ্যাঁ পারবি তুই আমার লগে পারবি? তোরে মদ খাওয়াইম ওই, আজকে তোরে মদ খাওয়াইম, আজকে তোরে মদ খাওয়াইম,
আমার মাফ করে দে, আমি মুরব্বী মানুষ বেটা, আমি তোর লগে পারতাম না, আমি হাইরা গেছি, আমার মাফ করে দে, মাফ করে দে বাবা, হুম মাফ করে দে বাবা, মাফ করে দে আজকে, আজকে বাবা আমার মাফ করে দে বাবা, আমি মুরব্বী মানুষ আজকে।
আজকে তোরে আজকে তোরে মাপ নাই, আজকে তোরে মদ খাওয়ামুই, আজকে মাপ নাই, আজকে তোরে মাপ নাই, আজকে তোরে মদ খাওয়ামুই, আজকে আজকে তোরে মদ খাওয়ামুই। কইছি না আজকে বুড়ারে মদ খাওয়ামু, আজকে খা মদ খা বুড়া, মদ খাওয়াই স্যার মু আজকে যা, আজকে খাওয়াইছি বুড়ারে মদ, আজকে আজকে বুড়ারে মদ খাওয়াইছি আজকে, দেখছস? কইছি না খাওয়ামু।
খালা এটা কি দিল, নুনতা নুনতা লাগে, কড়া কড়া লাগে, হুম নুনতা নুনতা লাগে।